আয়াত ৩৫। الذين إذا ذكر الله وجلت قلوبهم والصابرين على ما أصابهم والمقيم الصلاة ومما رزقناهم ينفقون। অনুবাদ: যাদের হৃদয় ভয়ে কম্পিত হয় আল্লাহর নাম স্মরণ করা হলে, যারা তাদের বিপদে আপদে ধৈর্য ধারণ করে এবং সালাত কায়েম করে এবং আমরা তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। তাফসির: ওয়াজিলার আসল অর্থ ওই ভয়ভীতি যা কারো মাহাত্ম্যের কারণে অন্তরে সৃষ্টি হয়। ইবনে কাসির: আল্লাহর সৎকর্ম পরায়ণ বান্দাদের অবস্থা এই যে আল্লাহ তাআলার জিকর ও নাম শুনে তাদের অন্তরে এক বিশেষ ভীতির সঞ্চার হয়ে যায়। এটা তাদের পূর্ণ বিশ্বাস ও দৃঢ় ইমানি শক্তির প্রমাণ। অন্যত্র এসেছে, মমিন তো তারাই যাদের হৃদয় আল্লাহকে স্মরণ করা হলে কম্পিত হয় এবং তার আয়াতসমূহ তাদের নিকট পাঠ করা হলে তা তাদের ঈমান বর্ধিত করে এবং তারা তাদের রবের উপরই নির্ভর করে। সূরা আল আনফালের ২। আরও এসেছে, আল্লাহ নাজিল করেছেন উত্তম বাণী সম্বলিত কিতাব যা সুসামঞ্জস্য এবং যা পুনঃপুনঃ আবৃত্তি করা হয়। এতে যারা তাদের রবকে ভয় করে তাদের শরীর শিউরে ওঠে, তৎপর তাদের দেহমন বিনম্র হয়ে আল্লাহর স্মরণে ঝুঁকে পড়ে। সূরা জুমারের ২৩।